গণেশ, বিষ্ণু, শিব, শক্তি এবং সূর্য এই পাঁচ দেবতাই সনাতন ধর্মের মুখ্য পরমারাধ্য দেবতা। এই পাঁচ দেবতাকে কেন্দ্র করেই সনাতন ধর্মের পাঁচটি শাখা গাণপত্য, বৈষ্ণব, শৈব, শাক্ত এবং সৌর। সনাতন ধর্মে এই গণেশাদি পঞ্চদেবতার পূজা একত্রে করাই কর্তব্য। এককে ছেড়ে আরেকজনকে পূজা করলে সম্পূর্ণ পূজাই বিফলে যায়, কারণ এই পঞ্চদেবতা পৃথক পৃথক নন, তারা একই পরব্রহ্মের পাঁচ প্রকাশ। যেমন যে কোনো পূজাযজ্ঞের শুরুতে গণেশকে আবাহন করে পূজা না করলে সেই যজ্ঞ বা পূজা সফল হয় না, পদে পদে বিঘ্ন উৎপত্তি হয়। সবথেকে বড় কথা, গণেশ হলেন সিদ্ধি ও বুদ্ধির পতি। তাই পূজা কর্মকাণ্ডে ভক্তি ও শ্রদ্ধার যে উপযুক্ত বুদ্ধিমত্তা দরকার তা গণেশই প্রদান করে থাকেন এবং আমাদের সমস্ত পূজা কর্মকাণ্ডের নির্বিঘ্ন সিদ্ধিও এক তার দ্বারাই সম্ভব। তিনি না চাইলে শতবড় তপস্বীও নিজের তপস্যায় সিদ্ধি লাভ করতে পারবে না। তিনি না চাইলে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, শক্তি কেউই নিজের ভক্তদের কৃপা করতে পারবেন না। আর তাই গণেশের পূজা সকল সম্প্রদায়কেই করতে হয়। একইভাবে বিষ্ণু নিজেই হলেন যজ্ঞ পুরুষ। তিনি সকলের আত্মা, তিনি সকল দেবতা তথা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সম্মিলিত কায়া। বিষ্ণুর্বৈ সর্বদেবতা। আমরা যে দেবতারই ভক্ত হই না কেন, দিনান্তে তিনি বিষ্ণুই। একই বিষ্ণুই ভিন্ন ভিন্ন নাম রূপ ধারণ করে ভিন্ন ভিন্ন পদে ভিন্ন ভিন্ন দেবতা হয়ে বসেছেন, যাতে যে ভক্তের যেমন রুচি তেমন সাধনাই যেন সে করতে পারে। এইরূপে এক বিষ্ণু পূজিত হলেই ভক্তের ইষ্ট দেবতাও পূজিত হয়ে যান। এ যেন আত্মার তৃপ্তিতেই সবকিছুর তৃপ্তি। আবার শিব হলেন সকল সাধনার গুরু। গুরু যদি কৃপা না করেন তাহলে ঈশ্বরের পথ আমরা পাব কি করে? গুরুকে অতিক্রম করে কেউ কি কখনো কোনো ঈশ্বরকে পেয়েছে? তাই শিবের পূজা করা অত্যন্ত জরুরি, কারণ গাণপত্য, বৈষ্ণব, শাক্ত, সৌর আদি সকল সম্প্রদায় এক শিবেরই দ্বারা নির্মিত ও প্রচারিত। শিবই সেই লিঙ্গ যাকে আশ্রয় করে সকল দেবতা শরীর ধারণ করতে পেরেছেন। লিঙ্গ কথার মানেই হলো চিহ্ন। এই যে গণেশের হাতির মাথা, মুশিক বাহন, এ হলো গণেশের লিঙ্গ, অর্থাৎ গণেশের প্রতীক। একইভাবে ঘনশ্যাম নারায়ণ যে শঙ্খচক্রধারী, তা নারায়ণের লিঙ্গ। শক্তির শক্তিমত্তা সে শক্তির লিঙ্গ। সূর্যের প্রদীপ্ত তেজ সে সূর্যের লিঙ্গ। অথচ পরব্রহ্ম নিজে অলিঙ্গ, অর্থাৎ তার নিজের কোনো নাম কিংবা রূপ নেই, কোনো চিহ্ন নেই, কোনো কিছু দিয়েই তাকে ব্যাখ্যা করা সম্ভব না। তবু তিনি এই আমাদের জীবকোটিকে কৃপা করতে নানারূপ লিঙ্গ ধারণ করেন। কখনো তিনি গজানন গণেশ হন, কখনো তিনি চক্রধারী বিষ্ণু হন, কখনো তিনি বিশ্বময় প্রকৃতি হন, আবার কখনো তিনি গগনচারী সূর্য হন। আবার সেই তিনিই আমাদের গুরুরূপী শিব। এইরূপ অলিঙ্গ পরব্রহ্মই শিবলিঙ্গ রূপ ধারণ করে আমাদের গুরু হয়ে আমাদের ইষ্টলিঙ্গের সন্ধান করিয়ে দেন বলেই শিব সকল যজ্ঞের আধার। তাকে ত্যাগ করে পূজার্চনা করলে সবই শূন্যে আহুতি দেবার সমান হয়।
শক্তির পূজা পঞ্চদেবতায় হয়, কারণ কোনো দেবতাই তো শক্তিহীন নন। গণেশ যেমন সিদ্ধিবুদ্ধিযুক্ত, নারায়ণ লক্ষ্মীযুক্ত, শিব যেমন শিবানীযুক্ত, সূর্য যেমন গায়ত্রীযুক্ত, সকল দেবতাই তেমন শক্তিকে লাভ করেই শক্তিমান হয়েছেন। আমরাও যে পূজার্চনা করব, ইষ্ট দেবতার চরণে ভক্তি করব, সাধনা করব, তার শক্তি আমরা পাব কার কাছ থেকে? সেই আদ্যাশক্তির কাছ থেকেই নয় কি? এই রূপে বিশ্ব প্রকৃতিরূপা আদ্যাশক্তি আমাদের এই পাঞ্চভৌতিক দেহে প্রাণশক্তিরূপে বিরাজ করছেন। এই প্রাণ যতক্ষণ আছে এই দেহে ততক্ষণই জীবন। শক্তি সেই মহাজীবনের দেবী। তাই জীবিত ব্যক্তি শক্তিকে ত্যাগ করে কোনো দেবতার অর্চনা করতেই পারবে না। জীবনই যেখানে নেই সেখানে আর পূজার্চনা সাধনা কিসের? অবশেষে আসেন সূর্য, লোকসাক্ষী সূর্য। এই যে পৃথিবী, এই পার্থিব বিশ্ব প্রকৃতি, এই সব কিছুই কি এক সূর্যের আলো ও তাপকে আশ্রয় করে অস্তিত্ব পায়নি? সূর্যকে শুধু সনাতন ধর্মেই না, পৃথিবীর সকল ধর্মেই সে আদিপুরুষ বলেই মনে করা হয়, যাকে ছাড়া এই জীবন, এই জগৎ, এই যা কিছু আমরা দেখি তার কোনো কিছুরই অস্তিত্ব থাকত না। সূর্য ছাড়া জীবনের লেশমাত্র অস্তিত্ব নেই। আর তাই সূর্যকে উপাসনা না করে গণেশ, শিব, শক্তি, বিষ্ণুর পূজা করলে তা শুধু নিষ্ফলাই হবে না, হবে চরম অকৃতজ্ঞতা। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের জন্য, প্রতিটি শ্বাসের জন্য, প্রতিটি প্রাপ্তির জন্য আমরা এই সূর্যের কাছেই ঋণী। কি পাপী, কি পুণ্যবান, কি আস্তিক, কি নাস্তিক, কি ভক্ত, কি অভক্ত, কি অন্ধ, কি চক্ষুষ্মান, সূর্য আমাদের সকলকে অকাতরে নির্বিচারে দান করে চলেছেন নিজের অহৈতুকী কৃপারূপ আলো ও তাপ। সেই সূর্যকে উপাসনা না করে কোনো যজ্ঞ করার অর্থই হল অকৃতজ্ঞতা, স্বার্থপরতা। আর তাই প্রত্যেক দেবতার সাধনার সঙ্গে জড়িয়ে আছে এক অবিচ্ছেদ্য সূর্য উপাসনা। শাক্ত দর্শনে দশমহাবিদ্যার কথা তো আমরা সকলেই জানি। সেই দশমহাবিদ্যার উপাসনার সঙ্গেও সূর্য উপাসনা ওতপ্রোতভাবে জড়িত আছে। দশমহাবিদ্যার প্রত্যেক মহাবিদ্যার সঙ্গেই গণেশ, ভাস্কর, বিষ্ণু এবং শিবের রূপ পরিবর্তিত হতে থাকে। আজ সেই দশমহাবিদ্যার সঙ্গে জড়িত দশটি সূর্য উপাসনা নিয়েই চর্চা করব। সঙ্গে থাকবেন শেষ অবধি। দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা হচ্ছেন কালী। আর কালী মানেই কালচক্রকে যিনি আবর্তিত করেন, কালের যিনি শক্তিরূপা, আবার সেই কালকেই যিনি কলন করেন। এই কালী মহাবিদ্যা রজস্বরূপ। প্রত্যেক রূপেরই এক নিজস্ব স্বাতন্ত্র্য আছে। তবে প্রত্যেক কালী ভক্তকেই এক বাক্যে যে সম্প্রদায়ের অধীন বলা যায় তা হল নীলাচার। তন্ত্রচর্যা তত্ত্বদর্শন গ্রন্থে আমি এই নীলাচার ইত্যাদি দশ মহাবিদ্যার দশটি আচার নিয়ে সবিস্তারে আলোচনা করেছি। আগ্রহী শ্রোতাগণ সেই বইটি থেকে এই আচারগুলির নিজস্বতা সম্পর্কে জেনে নেবেন।
তবে ছোট্ট করে যদি বলি, কালীর সম্প্রদায়ের এই আচার নীলাচার হল নিশাচরদের আচার। কালী রাত্রিময়ী, নিশাময়ী, অন্ধকারময়ী। মহাকাশে অনন্ত কোটি সূর্য থাকলেও মহাকাশকে সূর্যরা কিন্তু আলোকিত করতে পারে না। মহাশূন্য সেই কালীর মতোই কালোই থাকে। প্রশ্ন ওঠে, সেই অন্ধকারময় মহাশূন্যে কালীর সঙ্গে কোন সূর্য থাকেন? সেই সূর্য যিনি অনন্ত কোটি সূর্য নামক তারাগুলিকে নিয়ে মা কালীর নৃত্যমঞ্চ কালচক্র সাজান মহাশূন্যে, যার ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রকাশ হল আমাদের এই আকাশগঙ্গায় ভাসমান আমাদের নিজেদের সৌরমণ্ডল। সেই সূর্যের নাম হল মার্তণ্ড। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তার তেজরাশির কণার পিণ্ড মাত্র। তার স্বরূপ হল এই প্রকার। জবাকুসুমসঙ্কাশং অষ্টবাহং চতুর্মুখম মুখে মুখে ত্রিনয়নং মণিবন্মকুটান্বিতম খটবাঙ্গপদ্মচক্রাণি শঙ্খং পাশং তথা সরণিম অক্ষমাलं কপাलं চ দধতং করপঙ্কজৈঃ অর্ধাঙ্গস্থিতয়া শক্ত্যা লিঙ্গিতং হারশোভিতম পদ্মে স্থিতম হাস্যমুখং মার্তণ্ডং দ্যুমণিং ভজে। জবা ফুলের ন্যায় রক্তবর্ণ অষ্টবাহু, চতুর্মুখ সূর্যের প্রতিমুখে তিনটি করে চোখ, তার মাথায় মণিমুকুট, তার আট হাতে রয়েছে খটবাঙ্গ পদ্মচক্র শঙ্খ, পাশ অঙ্কুশ জপের মালা এবং কপালপাত্র। তার অর্ধ অঙ্গ শক্তির দ্বারা আলিঙ্গিত, নানা অলঙ্কারে তিনি সুশোভিত। তিনি পদ্মের উপর বসে আছেন, সেই আকাশের মণিরূপ মার্তণ্ডকে ভজনা করি। কাশ্মীর ক্রমে মা কালীর বারোটি রূপের পূজা হয়, তার মধ্যে একটি রূপের নাম হল মার্তণ্ড কালী। সম্পূর্ণ চরাচরকে নিজের মধ্যে সংহার করে যিনি একাকী বিরাজ করেন, যার প্রকাশে সমস্ত চরাচর এমনকি কালও ঝলসে যায়, যেমন প্রদীপের আগুনে পোকামাকড় ঝলসে যায়, জ্যোতিরূপা কালাতীতা সেই মহামায়াই মার্তণ্ড কালী। সেই মার্তণ্ড কালীর সূর্যরূপ হল মার্তণ্ড ভৈরব। ইনি মা কালীর সঙ্গে আরাধ্য সূর্যদেব, যাকে পূজা করলে কালাকালের পারে কালীকে লাভ করা যায়। দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা হলেন দেবী তারা, আর মা তারা হলেন ব্রহ্মবিদ্যার মূর্ত প্রকাশ। তিনি সেই শব্দব্রহ্ম তার অর্থাৎ ওমকার, যার স্পন্দতেই এই সৃষ্টির হৃৎস্পন্দন হয়ে থাকে। আর তাই মা তারার সূর্য হলেন অজপা সূর্য। এই অজপা সূর্য অর্ধনারীশ্বর স্বরূপ, হৃৎস্পন্দনের দেবতা। তার স্বরূপ এই প্রকার। রক্তাব্জ কাঞ্চন নিভং গুণং টঙ্কাবরাভয়ম করের তথানং পদ্মস্থং হরং গৌর্যঙ্ককং ভজে। অর্থাৎ লাল পদ্ম সোনার মতো গাত্রবর্ণ তার, চার হাতে বিরাজ করছে পাশ টঙ্ক বরাভয়। তিনি পদ্মস্থ, তার দক্ষিণ দিক শিবের এবং বাম দিক গৌরীর। এইরূপ হরগৌরীর মিলিত স্বরূপকে ভজনা করি।
অজপা মন্ত্রটির তত্ত্ব আমি তন্ত্রচর্যা তত্ত্বদর্শন গ্রন্থে আলোচনা করেছি। নিঃশ্বাস প্রশ্বাসে আমরা যে নিরন্তর হংসাহা উচ্চারণ করে চলেছি সেটিই হলো অজপা। জপ না করেও যে জপ তাকেই বলে অজপা। এই অজপা জপ করতে করতেই, হংসা হংসা উচ্চারণ করতে করতে সোহম সোহম হয়ে যখন ওম ধ্বনি উৎপন্ন হবে, তখনই আমরা শব্দব্রহ্মরূপিণী মা তারার দর্শন পাব। হং হল শিব, সহ হল শক্তি, হং হল নিঃশ্বাস এবং সহ হল প্রশ্বাস। এইরূপে শিব শক্তি নিঃশ্বাস প্রশ্বাসের যোগেই ওঙ্কার নামক তারক ব্রহ্ম প্রকাশিত হন আমাদের হৃদয়ে। সেই ওঙ্কার অর্থাৎ তারের শক্তিরূপেই দেবী নীল সরস্বতীর নাম হয়েছে তারা। আর এই কারণেই অজপা সূর্যের উপাসনা মা তারার সঙ্গে করা পরম কর্তব্য, নইলে তারা তত্ত্ব অধিগত করা প্রায় অসম্ভব। এই অজপা সূর্যের সাধনা করলে ব্রহ্মজ্ঞান লাভ হয়, মুক্তি লাভ হয়। সনাতন ধর্মে অজপা সাধনা প্রত্যেক তন্ত্র সাধককেই করতে হয়, নইলে কোনো মন্ত্র সিদ্ধি হয় না। তৃতীয় মহাবিদ্যা হলেন দেবী ত্রিপুর সুন্দরী। ব্রহ্মপুরে তিনি ভগমালিনী, বিষ্ণুপুরে তিনি বজ্রেশ্বরী, রুদ্রপুরে তিনি কামেশ্বরী রূপে বিরাজ করেন বলেই তার নাম ত্রিপুর সুন্দরী। এই ত্রিপুর সুন্দরীর সূর্যরূপে ঘৃণী সূর্য পূজা করার চল আছে। তার স্বরূপ হল এই প্রকার: রক্তাব্জযুগ্মা ভজদান হস্তম কেয়ূরহারং গদকুণ্ডলাঢ্যম মাণিক্যমৌলিং দীননাথমীরে বন্ধোককান্তিং বিলসত্রণত্রম। অর্থাৎ সেই দীননাথকে ভজনা করি যিনি বন্ধক পুষ্পের মতো রক্তকান্তি, কেয়ূর হার অঙ্গত কুণ্ডলীয় মাণিক্য মুকুটে ভূষিত, তার ললাটে ত্রিনেত্র তিনি তার চার হাতে ধরে আছেন পদ্মযুগল বরাভয়। এই ঘৃণী সূর্যকে সৌর দর্শনের আদি দেবতা বলেই মনে করা হয়। ভগবতী ত্রিপুর সুন্দরী এই সৌর দর্শনের নায়িকা রূপে শ্রীচক্রের নবাবরণে পূজিতা হন। তখন এই ঘৃণী সূর্য মন্ত্রেই সূর্যরূপিণী মা ত্রিপুর সুন্দরীর পূজা করা হয়। ভুবনের ঈশ্বর যিনি, তিনিই ভুবনেশ্বর। সেই ভুবনেশ্বরের শক্তি হলেন ভুবনেশ্বরী। আর তাই সৌর সম্প্রদায় ভুবনেশ্বর সূর্যের সঙ্গে ভুবনেশ্বরের যুগল উপাসনা প্রচলিত আছে। ভগবান সূর্যের বীজ মন্ত্রও তাই ভুবনেশ্বরীর বীজ মন্ত্রের ন্যায়, এমনকি ভুবনেশ্বরী মহাবিদ্যার সূর্যও ভুবনেশ্বরীর মতোই দেখতে। ধ্যানে বলছে, দেদীপ্যমান রত্নৌঘা মুকুটেন বিরাজিতম পাশাঙ্কুশবরাভীতিকরং রক্তং ভজে রবিম। উজ্জ্বল দীপ্ত রত্নমকুট ধারণ করে আছেন ভগবান সূর্য। তার চার হাতে বিরাজ করছে পাশ অঙ্কুশ বড় অভয় মুদ্রা। সেই রক্তিম রবিকে ভজনা করি। মহাবিদ্যা ভুবনেশ্বরের সাধকেরা তাই সূর্যের ভুবনেশ্বর স্বরূপটিকেই পূজা করে থাকেন দেবী ভুবনেশ্বরের সঙ্গে। এইবার আসন জেনে নিই ভৈরবী মহাবিদ্যার সূর্যের নাম কি।
ভৈরবী নামের মধ্যেই লুকিয়ে আছে শব্দতত্ত্ব, ভীষণ রব। ভৈরবী তাই শব্দের দেবী, নাদের দেবী, স্বয়ং শব্দব্রহ্ম। আর এই শব্দের আধার হল আকাশ। আকাশেই শব্দ প্রতিধ্বনিত হয়, তাই আকাশের তন্মাত্রা হল শব্দ। এই আকাশের আরেক নাম হল খ, আর তাই ভৈরবীর সূর্য হলেন খকারের দেবতা খোলক। তার স্বরূপটি এই প্রকার। রক্তপদ্মদ্বয়ং হস্তৈর্বিভ্রতঞ্চ বরাভয়ে বন্ধুকাভং ত্রিনেত্রঞ্চ রবিং ধ্যায়ৎ সুভূষিতম। অর্থাৎ যিনি নিজের চার হাতে রক্তপদ্মদ্বয় বরাভয়ে ধারণ করে আছেন, যিনি বন্ধুক ফুলের মতো রাঙা বরণের, যার ললাটে ত্রিনেত্র রয়েছে, যিনি সর্বাঙ্গে সুভূষিত, সেই রবিকে ধ্যান করি। সূর্যদেবের এই বিশেষ রূপ শব্দ ও আকাশের অধিপতি, আর তাই সূর্যদেবের এই মূর্তির উপাসনা করলে খেচর সিদ্ধি লাভ হয়। দশ মহাবিদ্যার মধ্যে সপ্তম মহাবিদ্যা হলেন দেবী ছিন্নমস্তা। সমস্ত মহাবিদ্যার মধ্যে এক তিনি সবথেকে রহস্যময়ী। তার ধ্যানে বলছে, স্বনাভৌ নরচন্ধায়ৎ শুদ্ধং বিকশিতং শতম তৎপদ্মকোষ মধ্যে তু মণ্ডলং চণ্ডরোচিসः জপাকুসুমসঙ্কাসং রক্তবন্ধৌকসন্নিভं রজঃ সত্যাতমো রেখা যোনিমণ্ডলমণ্ডিতম তন্মধ্যে তং মহাদেবীং সূর্যকোটি সমপ্রভাম ছিন্নমস্তাং করে বামে ধারয়ন্তিং সমস্তকম। অর্থাৎ আমার নিজেরই নাভির মধ্যে এক শুদ্ধ শ্বেতবর্ণের বিকশিত পদ্ম আছে, সেই পদ্মের কোষের মধ্যে এক চণ্ড তেজময় সূর্যমণ্ডল আছে। সেই সূর্যমণ্ডলের রং জপা ফুলের মতো লাল, তার উপরে বন্ধক ফুলের মতো লাল রঙের তিনটি রেখা আছে, সত্য রজ তমগুণময়। এইরূপ তিনটি ত্রিকোণ মণ্ডলের মধ্যেই কোটি সূর্যের সমান প্রভাস্বরা মা ছিন্নমস্তা রয়েছেন নিজের কাটা মাথা নিজের হাতে ধারণ করে। দেবী ছিন্নমস্তার আসনটি তাই সূর্যমণ্ডল। দেবী নিজেও সূর্যের সমান ভাস্বরা। আমরা এক সূর্যের সামনেই দাঁড়াতে পারবো না, ঝলসে যাব। সেখানে দেবী ছিন্নমস্তা কোটি সূর্যের সমান তেজস্বিনী, আর তাই তার আরেক নাম প্রচণ্ড চণ্ডিকা। শাস্ত্রে সূর্যেরই এক নাম চণ্ড, সেই চণ্ডের থেকেও প্রচণ্ড হলেন দেবী ছিন্নমস্তা। আর তাই দেবী ছিন্নমস্তার আসনরূপে সেই চণ্ডরোচিস চণ্ড সূর্যকেই উপাসনা করা হয়। তার স্বরূপ হল এই প্রকার। স্থিতঃ পদ্মে রণেত্রক্ষরণো বর্ণাসভূষণः পদ্মধ্বজা বরাভীতি হস্তশ্চারণসেবিতঃ। অর্থাৎ পদ্মযুগল বরদ অভয় মুদ্রাধারী, ত্রিনেত্র অরুণাভ স্বর্ণভূষণে ভূষিত ভগবান সূর্য অরুণ বর্ণের পদ্মের উপর বসে আছেন অরুণের দ্বারা সেবিত হয়ে। আমাদের নাভিতে একটি দিব্য শ্বেত বর্ণের পদ্ম থাকে, সেই পদ্মের গর্ভ সূর্যের মতো তেজস্বী, এর নাম মণিপুর। এই মণিপুর চক্রের বীজ মন্ত্র হল অগ্নিবীজ রং। সেই বীজ যখন যথোচিতভাবে ছিন্নমস্তা মন্ত্রের সঙ্গে যুক্ত হয় তখন তাকে বলে চণ্ডভান মন্ত্র। এই চণ্ডভান মন্ত্রের দ্বারাই সূর্য উপাসনা করে যে কোনো প্রকার সংগ্রামে বিজয় লাভ করা যায়।
এর শক্তিরূপে কোনো স্ত্রী মূর্তি নয়, বরঞ্চ সূর্যদেবের সারথি অরুণকেই পূজা করা হয়ে থাকে। সেই অরুণ বল্লভ চন্দ্র সূর্যই দেবী ছিন্নমস্তার সঙ্গে আরাধ্য সূর্য। এই সূর্যকেই প্রণাম করে ছিন্নমস্তা সাধকেরা বলেন, খণ্ডিতা নেত্রকজ্বালী মঞ্জুরঞ্জন পণ্ডিতা মণ্ডিতাখিল দিক্প্রান্ত্যশ্চণ্ডাংশোপান্তু ভানবঃ। অর্থাৎ যিনি পদ্মফুলের কুড়ির ঘুম ভাঙিয়ে তাকে প্রফুল্ল করতে সুপণ্ডিত, সেই দিংমণ্ডলের শেষ প্রান্তকেও নিজের চণ্ডকিরণে আলোকিতকারী ভানু আমাদের রক্ষা করুন। মহাবিদ্যা ধূমাবতী হলেন রাত্রের দেবী, তাই সূর্যের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তার সম্পর্ক ছায়ার সঙ্গে। সূর্যের আলো যেখানে বাধা পায় সেখানেই ঘন অন্ধকারের যবনিকা নিয়ে হাজির হন দেবী ধূমাবতী। দেবী ধূমাবতী নিদ্রারূপিণী, সূর্য তার শত্রু। আর তাই ধূমাবতীর সঙ্গে সূর্যের পূজা হয় না, বরঞ্চ ধূমাবতীর ধোঁয়াটে আবহ কাটানোর জন্যে সূর্যের উপাসনা করতে হয়, যাতে দেবীর অদ্ভুত মায়াতে মোহিত হয়ে সাধক বিপথে না চলে যায়। সাধারণত ধূমাবতী সাধকরা দেবীর মন্ত্রবলে শত্রু তথা কোনো প্রতিপক্ষকে দমন করতে সমর্থ হন, কিন্তু এর ফলে সাধকের অন্তরে যে জিজ্ঞাসা উৎপত্তি হয় তাতে তার অধ্যাত্ম চেতনা নষ্ট হতে শুরু করে। আর তাই সুধী সাধকগণ দেবী ধূমাবতীর শক্তিতে যাতে মদমত্ত না হয়ে ওঠে, তাই ধূমাবতীর সঙ্গে সেই সূর্যকে উপাসনা করে থাকেন যিনি ধূমাবতীর সাধককে অধ্যাত্ম পথ থেকে বিচ্যুত হতে দেন না। দেবী ধূমাবতীর এই সূর্যের নাম হল পূষা। সর্বলোকের পোষণকারী এই পূষার স্বরূপ হল এই প্রকার। ঘোররূপং ভীমকায়ং কৃষ্ণবর্ণং ভয়ানকं শূলং চ ডমরুং খড়গং খেটং চ চষকং তথা ঘণ্টাং চ কমলং চাপং দধানং বসুবাহুভি ধারয়ন্তং পূষণন্তো ধ্যায়ে ঘোরস্বরূপিণম। পূষা ঘোররূপী, ভীমকায়, কৃষ্ণবর্ণ ভয়ঙ্কর। তিনি নিজের আট হাতে শূল, কপাল, ডমরু, খড়গ, খেট, চষক, ঘণ্টা, কমল ও চাপ ধারণ করে আছেন। এই পূষা পোষণের দেবতা ধূমাবতীর প্রভাবে জীবন যখন শুকিয়ে যায়, দুঃখ, দারিদ্র, দুর্ভাগ্য এবং দুরবস্থা যখন একমাত্র দোসর হয়, তখন এই পূষার সাধনা করলে ধূমাবতী সাধক আবার মনে বল পায় এবং সমস্ত দুরাবস্থা থেকে মুক্ত হয়। ধূমাবতীর নামে কোনো ব্যক্তির উপর অভিচার তন্ত্রমন্ত্র করা হলে এই পূষার উপাসনা করলে সেই অভিচারের প্রভাব নষ্ট হয়ে যায়। পূষা অভিচার, শান্তি ও পোষণের দেবতা। ধূমাবতীর সাধকগণ তাই সুরক্ষার জন্য এই পূষার উপাসনা করে থাকেন। দশ মহাবিদ্যার মধ্যে অষ্টমী হলেন দেবী বগলামুখী। শত্রু তথা প্রতিপক্ষকে স্তম্ভন করার জন্য এই মহাবিদ্যার উপাসনা করা হয়ে থাকে। অথর্ববেদে এই বগলামুখীকেই বলগা বা বলগহনা বলা হয়েছে, যিনি সমস্ত প্রকার অভিচার ও শত্রুর বদ উদ্দেশ্যকে নষ্ট করে থাকেন। সেই বগলামুখীর সঙ্গে যে সূর্যের উপাসনা করা হয় তার নাম হল খগ। বগলামুখী মহাবিদ্যারই মতো তিনি শত্রু স্তম্ভনকারী, তার রূপ হল এই প্রকার।
রথারূঢ়ং চাপবাণৌ ধরন্তং কুঙ্কুমপ্রভম শক্তির্দজতং ধ্যায়ে খগং সূর্যং সশক্তিকম। রথে আরূঢ় কুঙ্কুমের মতো রাঙা খগসূর্য হাতে ধনুক ও বাণ ধারণ করে আছেন। তার দুই শক্তি প্রভা প্রজ্ঞা তার দুই পাশে বিরাজ করছেন। খগসূর্য বাক শক্তির স্তম্ভনকারী। তার উপাসক সাধকের দেহে সেই খগসূর্যের তেজ বিদ্যমান থাকে বলেই সেই সাধকের সামনে কোনো প্রতিপক্ষ কখনো টিকতে পারে না। দশ মহাবিদ্যার নবম স্থানে আছেন দেবী মাতঙ্গী। দেবী মাতঙ্গীর অজস্র রূপ, তবে সকল রূপেই তিনি হলেন বিশ্বমোহিনী মহামায়া। এই মায়া শক্তি দ্বারাই তিনি এই সমগ্র সংসারকে আবদ্ধ করে রেখেছেন নিজের মায়া জালে। এই মাতঙ্গী দেবীর সঙ্গে যে সূর্যের পূজা করতে হয় তার নাম হলো ভাস্কর, যার কিরণমালার প্রভায় আলোকিত থাকে এই পৃথিবী, শস্য শ্যামলা বসুন্ধরা হয়ে ওঠে এই জগৎ। তার স্বরূপ হলো এই প্রকার। মাণিক্যঢ্যরথারূঢ়ং মণিকুণ্ডলধাरणं হস্তৈশ্চাভীষ্টদং শঙ্খং চক্রপদ্মাধরং বিভুं কিরীটিনং মেখলীনং কবচং সুশরীরিণं নানারত্নসমোপেतं ঋষিসংখ্যাশ্চ শোভিतं নক্ষত্রাগ্রহরাশদ্যৈः সেবিतं মুনিমণ্ডলৈः সাবিত্রা চ গায়ত্রা সরস্বত্या চ শোভিतं নানাদেব সমায়ুক্तं ভাস্করং চিন্তয়েদ্ বুধ। অর্থাৎ যিনি মাণিক্য রথে আরূঢ় মণিকুণ্ডল ধারণ করে আছেন, যার চার হাতে রয়েছে শঙ্খচক্র এবং পদ্মযুগল, যার মাথা রয়েছে মুকুট, কোমরে আছে মেখলা এবং সর্বাঙ্গ কবচে আবৃত, সেই নানা রত্নে ভূষিত, যিনি ঋষিগণ মণিমণ্ডল গ্রহ রাশি নক্ষত্র আদি দ্বারা সেবিত, সাবিত্র গায়ত্র সরস্বতীর সঙ্গে যিনি যুক্ত, নানা দেবতায় যিনি পরিবৃত, সেই ভাস্করকে চিন্তা করি। দেবী মাতঙ্গীর সঙ্গে এই ভাস্করের পূজা করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়ে থাকে। সাধু সংকলনী তন্ত্রমতে মহাবিদ্যা মাতঙ্গী হলেন রবিগ্রহের অধিষ্ঠাত্র দেবতা। যাদের জন্মলগ্নে রবির দোষ আছে তারা মাতঙ্গীর উপাসনা করলে রবি দোষ থেকে মুক্ত হয়ে থাকেন। কমলা অর্থাৎ লক্ষ্মী হলেন অন্তিম মহাবিদ্যা। দেবী কমলা হলেন ভগবান নারায়ণের শক্তি, বৈকুণ্ঠের ঈশ্বরী এবং ত্রিলোকের আদি মাতা সর্বসাধ্যা মহালক্ষ্মী। বেদে তাকেই বহুবার সূর্যা বলা হয়েছে, যেমন শ্রী সূক্তে বলেছে, আর্দ্রাং পুষ্করণীং যষ্টিং সুবর্ণাং হেমমালিনীং সূর্যাং হিরণ্ময়ীং লক্ষ্মীং জাতবেদমাবহ। অর্থাৎ হে অগ্নিদেব, তুমি সোনার বরণী, সোনার কিরণকে মালার মতো ধারণকারিণী, কিরণ রূপিণী, অথচ আর্দ্রচিত্তা, অপ্রতুল ঐশ্বর্যদায়িনী, সোনার বরণী সূর্যরূপিণী লক্ষ্মীকে নিয়ে এসো আমাদের কাছে।
আসলে সূর্যের আলো তাপের প্রভাবেই এই বিশ্ব সংসারে সোনার ফসল ফলে। সূর্য নিজেও সোনার মতো উজ্জ্বল, তার কিরণও সূর্যের সমান উজ্জ্বল, আর তাই তার এক নাম হিরণ্য পুরুষ। সেই হিরণ্য পুরুষই দেবী হিরণ্ময়ী লক্ষ্মীর সূর্যস্বরূপ, যে স্বরূপকে আশ্রয় করে লক্ষ্মীপতি নারায়ণ এই ত্রিভুবনে লক্ষ্মীর কৃপা বর্ষণ করে থাকেন নিজের কিরণ জালের মাধ্যমে। সেই হিরণ্য পুরুষ সূর্যের স্বরূপ হল এই প্রকার। তপ্তকাঞ্চন সংকাশং প্রভাতি শক্তি সংযুতম পদ্মদ্বয় বরাভীতি শোভিচারু চতুর্ভুজম সৃষ্টিস্থিত্যন্তকর্তারং কালচক্র নিয়ামকম ব্রহ্ম বিষ্ণু মহেশান রূপিণং পুরুষং ভজে। ভগবান সূর্য প্রতপ্ত কাঞ্চনের মতো হেমবর্ণ, প্রভা প্রজ্ঞা গায়ত্রী আদি নানাবিধ শক্তি তাকে ঘিরে আছেন। তার চার হাতে বিরাজ করছে দুইটি পদ্ম এবং বরাভয়। তিনি সৃষ্টি স্থিতি ও সংহার করে থাকেন। এক তিনি কালচক্রের নিয়ামক, তিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রূপী পরম পুরুষ। দশ মহাবিদ্যার অন্তিম মহাবিদ্যায় লক্ষ্মীর সঙ্গে তাই হিরণ্যপুরুষ সূর্যের উপাসনা করা হয়। সমস্ত রোগ দারিদ্র শোক থেকে মুক্ত হয়ে অতুল ঐশ্বর্য, আরোগ্য এবং সৌন্দর্য লাভের জন্য, তেজ বল লাভের জন্য। এইরূপে দশ মহাবিদ্যার সঙ্গে দশজন সূর্যের আরাধনার কথা বলা হয়েছে আমাদের শাস্ত্রে। অন্যান্য দেবতার পূজাকালেও সূর্যদেবের নির্দিষ্ট কিছু স্বরূপের পূজা প্রচলিত আছে। আসলে সূর্যকে উপাসনা না করে কোনো সম্প্রদায় কি পৃথিবীর কোনো ধর্মই বিকশিত হতে পারেনি। সূর্যকে কেন্দ্র করেই আমাদের অস্তিত্ব, আর তাই সূর্যই সর্বকালের ঈশ্বর। মেরুতন্ত্র তাই বলছে, উপাস্যস্ত্য কৃতে বিষ্ণুস্ত্রেতায়াং তু মহেশ্বরः ইন্দ্রযজ্ঞৌ দ্বাপরে তু কলৌ চণ্ডী বিনায়কৌ ভাস্করৌ সর্বতুল্যস্তু সর্বেষাং ফলদায়ক যদ্যত্তেজময়ং তত্তদ্জ্ঞেয়ং সূর্যস্বরূপকম। সত্যযুগে বিষ্ণু আরাধ্য, ত্রেতায় মহেশ্বর, দ্বাপরে ইন্দ্র ও যজ্ঞপুরুষ আরাধ্য এবং কলিযুগে চণ্ডী ও গণেশের আরাধনাই কর্তব্য। কিন্তু সূর্যদেব এই সকল দেবতারই তুল্য এবং এই সকল দেবতার পূজার ফল এক তিনিই প্রদান করতে সমর্থ, আর তাই সেই তেজময় সূর্য চার যুগেই সমানভাবে আরাধ্য। সূর্যই প্রত্যক্ষ দেবতা, আর তিনি প্রত্যক্ষ ফলপ্রদ। আর তাই সনাতন ধর্মের প্রত্যেক পূজা কর্মকাণ্ডের আদিতে তাকে অর্ঘ্য দেওয়া হয় পূজার সাক্ষ্য বহন করার জন্য, এবং পূজার অন্তেও তাকে একটি অর্ঘ্য দেওয়া হয় পূজাকর্মে ভুল ত্রুটি দূর করে সমস্ত ছিদ্র নাশ করার জন্য। দশ মহাবিদ্যার পূজাতেও সেই সেই সূর্যকেই তাই আবাহন করা হয়, যাতে মহাবিদ্যার পূজার সাক্ষী হয়ে থাকেন সেই সেই সূর্যদেব এবং সেই মহাপূজার ভুল ত্রুটি নিজের কিরণমালায় দূর করে আমাদের যথার্থ পূজার ফল প্রদান করতে পারেন।
তাহলে বন্ধুগণ, দশ মহাবিদ্যার সঙ্গে আরাধ্য দশজন সূর্যদেবের কথা আপনারা জানলেন। আজকের পর্ব তাই এখানেই শেষ করলাম। আবার আসবো আমি নতুন এক কোনো পর্ব নিয়ে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সূর্যদেবের কৃপায় আপনারা সকলে তেজে, বলে ও সম্পদে ঋদ্ধ হন। আপনাদের আধ্যাত্মিক ও সাংসারিক জীবন সুখী হোক, এই প্রার্থনা করি। জয় ভগবান সূর্য।